প্রিয় শ্রোতা, আজ 31শে ডিসেম্বর 2025, ক্যালেন্ডারের শেষ পাতা উল্টে যাচ্ছে। পশ্চিমবঙ্গের আকাশে শীতের কুয়াশা ঘন হয়ে আছে, আর আমরা ফিরে তাকাচ্ছি এই বছরটার দিকে। একটা বছর যা ছিল আশা আর হতাশার মিশ্রণ, উন্নয়ন আর বিতর্কের সাক্ষী। চলুন একসাথে ফিরে দেখি 2025-এর পশ্চিমবঙ্গকে। নমস্কার বন্ধুরা, Paathsala Palace-এ সবাইকে স্বাগত। আজকের গল্প ফিরে দেখা 2025। এবছর শুরু হয়েছিল আশায়, কিন্তু প্রকৃতি যেন রাগ করে উঠল। উত্তরবঙ্গে অক্টোবরের সেই ভয়াবহ বৃষ্টি, দার্জিলিং কালিম্পংয়ে ধস নেমে এলো, মিরিকের রাস্তায় কাদা আর ধ্বংসস্তূপ, 28টি প্রাণ চলে গেল, অনেকে এখনও নিখোঁজ, পর্যটকরা আটকে পড়লেন, বাড়িঘর ভেসে গেল। মনে পড়ে সেই ছবি, মায়েরা সন্তানকে জড়িয়ে কাঁদছেন, বাবা হারিয়ে ফেলেছেন সব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গেলেন সাহায্য নিয়ে, কিন্তু প্রকৃতি এই রোষ কে থামাবে? এ যেন আমাদের স্মরণ করিয়ে দিল আমরা কতটা অসহায়। রাজনীতির ময়দানেও ঝড় উঠল। ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন স্যার, 58 লক্ষের বেশি নাম বাদ পড়ার খবরে আতঙ্ক ছড়ালো। মানুষের চোখে ভয়, আমার ভোট কেড়ে নেবে? রাস্তায় বিক্ষোভ, নির্বাচন দপ্তরের সামনে হাজারো মানুষ, কেউ কেউ স্ট্রেসে প্রাণ হারালেন। মমতা বললেন এ কেন্দ্রের ষড়যন্ত্র, বিরোধীরা বলল অনুপ্রবেশকারীদের রক্ষা। এই টানাপোড়েনে বাংলার মানুষের হৃদয় ছিন্নভিন্ন হয়ে গেল। ভোটের অধিকার আমাদের গণতন্ত্রের প্রাণ, সেই অধিকার নিয়ে এত ভয়। সংস্কৃতি আর খেলার জগতে এলো লিওনেল মেসি। ডিসেম্বরে কলকাতার তার সফর, যুবভারতী স্টেডিয়ামে হাজারো ভক্তের স্বপ্ন, কিন্তু বিশৃঙ্খলা, মাত্র 20 মিনিটের উপস্থিতি। ভক্তরা রাগে চেয়ার ছুড়লেন, পিচে নেমে পড়লেন। সেই দৃশ্য দেখে হৃদয় ভেঙে গেল। আমরা যে আইডিয়ালকে এত ভালোবাসি, তাকে কাছ থেকে দেখার সুযোগও হারালাম। তবু মেসির পায়ের জাদু আমাদের মনে রয়ে গেল। আর কলকাতার আইকনিক ট্রাম, এশিয়ার প্রাচীনতম ট্রাম নেটওয়ার্ক এবছর বিদায় নিল। ঘন্টির আওয়াজ থেমে গেল। শৈশবের স্মৃতি, বৃষ্টির দিনে ট্রামের জানলায় মুখ রেখে দেখা কলকাতা, সব যেন হারিয়ে যাচ্ছে। মডার্নাইজেশনের নামে বিদায়, কিন্তু আমাদের হৃদয়ে রক্তক্ষরণ। কিন্তু শ্রোতা, এর মাঝেও ছিল আলো। দুর্গাপুজোর কার্নিভালে মুখ্যমন্ত্রীর নাচ নিয়ে বিতর্ক হলো, কিন্তু প্যান্ডেলগুলোতে বাংলার ঐতিহ্য জ্বলজ্বল করল। অর্থনীতিতে সুখবর, তাজপুর পোর্ট নতুন বিনিয়োগ। চা আর জুটের সংকট চলছে, কিন্তু আমাদের যুবকরা লড়ছে। এনআইটিআই আয়োগ বলল আমাদের সোশ্যাল ইন্ডিকেটর জাতীয় গড়ের থেকে ভালো। 2025 আমাদের শেখালো দুঃখের মাঝেও হাসি আছে, হতাশার মাঝেও আশা। পশ্চিমবঙ্গের মানুষ অদম্য।
প্রকৃতির রোষ সইয়ে, রাজনৈতিক ঝড় সামলে, স্মৃতি জড়িয়ে আমরাও এগিয়ে যাব। নতুন বছরে আরও শান্তি, ঐক্য, উন্নয়ন। শুভ নববর্ষ। জয় বাংলা, জয় হিন্দ।